নমস্কার বন্ধুরা, arpita spiritual চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। বন্ধুরা, আজ হলো সোমবার, আর সোমবার মানেই ভগবান শিবের পূজা অর্চনা করার দিন। কিন্তু বন্ধুরা, আপনারা কি 16 সোমবারের নাম শুনেছেন? যদি শুনে থাকেন তাহলে হয়তো অনেকেই জানেন না যে 16 সোমবার কি এবং 16 সোমবারের ব্রতকথার মাহাত্ম্য এবং এই 16 সোমবার পালনের নিয়ম। তো চলুন শুরু করা যাক আজকের মূল বিষয়টি, 16 সোমবারের ব্রতকথা। পুরাণ মতে মহাদেব একদিন মৃত্যুলোকে ঘুরতে ঘুরতে অমরাবতীতে এসে পৌঁছলেন। সেখানে মৃত্যুপুরীর রাজা তার জন্য বিশাল এক সুন্দর মন্দির বানিয়েছিলেন। আর এই মৃত্যুপুরীর রাজা হলেন স্বয়ং যমরাজ। মহাদেব মুগ্ধ হয়ে দেবী পার্বতীর সাথে কিছুকাল সেখানেই বাস করতে শুরু করেন। একদিন পার্বতী মহাদেবের কাছে পাশা খেলার ইচ্ছা প্রকাশ করলেন। তিনি সঙ্গে সঙ্গে রাজিও হয়ে গেলেন। খেলা সবে শুরু করতে যাবেন এমন সময় সেখানে এসে উপস্থিত হলেন সেই মন্দিরের পুরোহিত। পার্বতী তাকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা বলুন তো, কে জিতবে এই খেলায়? পুরোহিত কিছু না ভেবেই উত্তর দিল, ভোলানাথই জিতবেন। কিন্তু খেলার শেষে জিতলেন দেবী পার্বতী। পার্বতী তাকে বললেন যে তিনি মিথ্যা কথা বলেছেন এবং এই অপরাধে তাকে অভিশাপ দিলেন যে তার কুষ্ঠরোগ হবে। সেই পুরোহিত পার্বতীর অভিশাপে একজন কুষ্ঠরোগীতে পরিণত হয়ে জীবনযাপন করতে লাগলেন। এরপর বেশ কিছুকাল কেটে গেল। একদিন সেই মন্দিরে কিছু অপ্সরা পুজো দিতে এলেন। পুরোহিতের এই অবস্থা দেখে তারা এর কারণ জিজ্ঞাসা করলেন। পুরোহিত তাদের সমস্ত ঘটনাই খুলে বললেন। তখন সেই অপ্সরারা তাকে 16 সোমবারের ব্রত করার পরামর্শ দিলেন। সেই অনুযায়ী পুরোহিত অত্যন্ত নিষ্ঠার সাথে 16টা সোমবার ধরে এই ব্রত পালন করলেন। তারপর ভোলানাথের আশীর্বাদে সে রোগমুক্ত হয়ে প্রতি সোমবারই ভোলানাথের পূজা করতে লাগলেন। কিছুদিন যাবার পর আবার যখন শিব পার্বতী ওই মন্দিরে ঘুরতে আসেন, তখন পার্বতী পুরোহিতকে রোগমুক্ত দেখে তার আরোগ্য হওয়ার কারণ জিজ্ঞাসা করেন।
পুরোহিত তাকে 16 সোমবারের কথা বলেন। এই শুনে পার্বতীর মনে 16 সোমবার ব্রত ইচ্ছে করার প্রকাশ পায়। পার্বতীর পুত্র কার্তিক মায়ের ওপর এক সময় ভীষণ রেগেছিলেন। পার্বতী 16 সোমবারের ব্রত করার পর কার্তিক বাধ্য সন্তানের মতো মায়ের কাছে ফিরে এসে জিজ্ঞাসা করেন ব্যাপারটি কী। তখন পার্বতী তাকে 16 সোমবারের কথা বলেন। কার্তিকও এই ব্রত পালন করে তার এক ব্রাহ্মণ বন্ধুকে কাছে পেয়ে যান। বন্ধুটি কার্তিকের কাছে জানতে চায় কি করে তাদের মিলন সম্ভব হলো। তখন কার্তিক তাকে ভগবান শিবের 16 সোমবার মাহাত্ম্যের কথা তার কাছে প্রকাশ করে। কার্তিকের সেই বন্ধুটি বিয়ের ব্যাপারে খুবই উৎসাহী হয়েছিলেন। একদিন তিনি একটি দেশে গেলেন যেখানে রাজার মেয়ের স্বয়ম্বর চলছিল। স্বয়ম্বরের নিয়ম হলো একটি হাতি সবাই উপস্থিত যার গলায় মাল্যদান করবে সেই হবে রাজার জামাই। কার্তিকের বন্ধু তো সেই সবাই বসেছিলেন। হঠাৎ হাতিটা এসে তার গলায় মালা পরিয়ে দেয়। অবাক বন্ধুটা বুঝতে পারেন সে 16 সোমবারের মহিমা। তার সাথে রাজা নিজের মেয়ের বিয়ে দেয় এবং প্রচুর ধনসম্পত্তি জামাইকে দান করে। এদিকে ফুলশয্যা রাতে তার বউ তাকে জিজ্ঞাসা করেন, এত লোক থাকতে, এত রাজকুমার থাকতে হাতি কেন তার গলায় মালা পরিয়ে দিলেন? তিনি তখন বউকে 16 সোমবার ব্রতের কথা বলেন। তার বউ পুত্র লাভের আশায় 16 সোমবার ব্রত নিষ্ঠা ভরে পালন করেন এবং একটি সুসন্তানের জন্ম দেন। সেই পুত্র বড় হয়ে মায়ের কাছে জানতে চায় মা কীভাবে তাকে পেলেন। তিনি তখন পুত্রের কাছে তার 16 সোমবার ব্রত পালনের কথা বলেন। এইভাবে একজন থেকে অন্যজন, অন্যজন থেকে আরও একজনের মুখে 16 সোমবারের ব্রতের কথা ছড়িয়ে পড়ে এবং ধীরে ধীরে 16 সোমবারের ব্রত মাহাত্ম্য প্রচার হতে শুরু করে। তো এই শুনলেন 16 সোমবারের ব্রত কথা। তাই আপনারা যদি আজকে থেকেই 16 সোমবারের ব্রত পালন করতে থাকেন তাহলে ভগবান শিবের আশীর্বাদে আপনারা ভগবানের অসীম করুণা লাভ করবেন।
তাহলে এবার আলোচনা করি এই 16 সোমবার ব্রত পালনের নিয়মাবলী। আপনারা কিভাবে আজ থেকে বাড়িতে 16 সোমবার ব্রত পালন করবেন। প্রথমত, একটি শিবলিঙ্গ বাড়িতে এনে স্থাপন করতে হবে এবং শিবলিঙ্গর মুখটি হবে উত্তরমুখ বা ঈশান মুখ। এরপর একটি পাত্রে বেলপাতা, চাল, ফুল, ধূপ, চন্দন, কর্পূর সব একসাথে রেখে দিতে হবে এবং স্নান করে সাদা পোশাক পরে বসতে হবে শিবের পুজোয়। আর সন্ধেবেলা ফের একবার শিবলিঙ্গে জল ঢেলে তারপর আহার গ্রহণ করতে হবে। পারলে এই দিন আপনারা শিবের অষ্টোত্তর শতনাম পাঠ করুন এবং আজকে যদি আপনারা শিবের অষ্টোত্তর শতনাম ভক্তি ভরে পাঠ করতে পারেন, তাহলে ভগবান শিব অত্যন্ত খুশি হবেন আপনাদের ওপর। এছাড়া শাস্ত্রমতে খাওয়ার ব্যাপারে কিছু বিধিনিষেধ আছে। আজ দিনে আপনারা যদি 16 সোমবার ব্রত পালন করতে থাকেন, তাহলে নুন কোনোভাবেই খাবেন না এবং ফল বা দুধ জাতীয় খাবার খেতে পারেন, কিন্তু কোনোভাবেই লবণ আজকের এই সোমবার দিনে খাবেন না। আর এই ব্রত শুরু করা উচিত মনে করুন শ্রাবণ মাসে। যেহেতু শ্রাবণ মাস চলে গেছে, তাই আজকে সোমবার থেকে আপনি এই ব্রত শুরু করতে পারেন এবং এই ব্রত টানা 16টা সোমবার পর্যন্ত করতে হবে, তবেই আপনার মনের সমস্ত ইচ্ছা আশা পূরণ হবে। এবং এই ব্রতের উদ্দেশ্য কী? এই 16 সোমবার ব্রত কেন পালন করা হয়? পালন করলে তার কি ফল লাভ হয়? শিবপুরাণ অনুযায়ী এই ব্রত মন দিয়ে পালন করলে সমস্ত মনস্কামনা পূর্ণ হয়। কোনো অভিশাপ থেকে মুক্তি পেতে এবং কোনো গ্রহদোষ কাটাতে এই 16 সোমবারের ব্রত অবশ্যই পালন করা উচিত। তাছাড়া এই 16 সোমবার ব্রত পালন করার জন্য শিবকে চন্দন, ধানের অক্ষত, কাঁচা দুধ, ধুতুরা, গঙ্গার জল, নীলকণ্ঠ এবং অবশ্যই বিল্লপত্র বা বেলপাতা নিবেদন করবেন। এতে ভগবান শিব অত্যন্ত খুশি হবেন এবং পারলে আপনারা শিবলিঙ্গকে প্রথমে দুধ, মধু, ঘি দিয়ে অভিষেক করিয়ে নেবেন।
এবং ঘি, চিনি, গমের আটার যে কোনো প্রসাদ আপনি ভগবান শিবকে আজকের এই দিনে নিবেদন করতে পারেন। এবং অবশ্যই সমস্ত পূজার শেষে, নৈবেদ্যের শেষে আরতি করতে ভুলবেন না, কারণ যে কোনো পূজাতেই শিব হোক বা অন্য কোনো দেবদেবীর পূজা হোক, আপনাদের আরতি করা অবশ্যই উচিত। আরতি না করলে কোনো পুজোই সম্পন্ন হয় না। আরতি করলে সংসারের যত অমঙ্গল, কুনজর, নেগেটিভ এনার্জি সমস্ত কিছু কেটে যায়। এবং এই আরতি করলে অনেকেই বিশ্বাস করেন যে এতে গৃহে সুখ ও সমৃদ্ধি বয়ে নিয়ে আসে। এবং তাছাড়া আপনারা এই 16 সোমবার করার জন্য টানা 16টি সোমবার ধরে একই নিয়মে শিবের পূজা করবেন। ধর্মীয় বিশ্বাস অনুসারে ভগবান শিবের আশীর্বাদ পেতে আজকের এই সোমবার আপনারা 108 বার ওম নমঃ শিবায় আর সঙ্গে মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করবেন। আপনারা অনেকেই নিশ্চয়ই জানেন মহামৃত্যুঞ্জয় মন্ত্র কী, তবু আমি একবার আপনাদের জানিয়ে দিই যে মহামৃত্যুঞ্জয় মন্ত্র কী। মহামৃত্যুঞ্জয় মন্ত্র হল ওম ত্রয়ম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বা রুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। এই মন্ত্রটি আপনারা 108 বার আজকের দিনে মন দিয়ে ভগবান শিবের কথা ভেবে জপ করবেন। তাছাড়া এই আজকের দিনে আপনারা সাদা কাপড় পরিধান করবেন, তবেই আপনারা ভগবান শিবের পূজা করবেন। এবং পারলে আপনারা সাদা রঙের যে কোনো কাপড় বা যে কোনো জিনিস আপনারা দরিদ্রকে দান করতে পারেন। এর জেরে আপনার জন্ম নক্ষত্র অনুযায়ী চাঁদের অবস্থান খুবই শক্তিশালী হয়। তো বন্ধুরা, আপনারা জানতে পারলেন 16 সোমবার ব্রতের ব্রতকথা এবং এই 16 সোমবার ব্রত আজ এই সোমবার থেকে আপনারা কিভাবে পালন করবেন, কোন নিয়মে পালন করবেন, সেগুলো সমস্ত কিছুই শুনলেন। এবং তার সাথে সাথে মহামৃত্যুঞ্জয় মন্ত্র কি সেটাও আপনারা শ্রবণ করলেন। এইভাবে আপনারা যদি আজ থেকে 16 সোমবারের ব্রত কথা, 16 সোমবার ব্রত পালন করতে শুরু করেন, তাহলে খুব শীঘ্রই 16টি সোমবার পর থেকে আপনাদের জীবনে ঘটতে শুরু করবে নানান সুসময় এবং ভগবান শিবের আশীর্বাদে আপনার সংসার থেকে চলে যাবে সমস্ত নেগেটিভ এনার্জি, ভরে উঠবে পজিটিভ এনার্জি, সমস্ত কিছু ভালো হতে শুরু করবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। নমস্কার। আর হ্যাঁ, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।